কেউ যদি আপনার আড়ালে আপনার দুর্নাম করে, আপনাকে নিয়ে বাজে কথা বলে, আপনার আড়ালে সমালোচনা করে, আপনার তখন কি করা উচিত? আরে দাঁড়ান, কি করবেন সেটা তো পরের কথা, তার আগে একবার ভেবে দেখুন তো, যে আপনার দুর্নাম করছে, অপবাদ রটাচ্ছে, সে আপনার কি? আসলে সে আপনার কেউ না, কেউ হতেও পারে না। সে অন্তত আপনার নিজের কেউ হতে পারে না। আপনি হয়তো বলবেন খুব কাছের লোকগুলোই এমনটা করে। ভুল কথা। সে আপনার কাছের লোক মোটেই নয়। তাকে আপনি কাছের লোক বানিয়েছেন, আপনাকে সে আদৌ কাছের ভাবে না। যদি ভাবত কখনোই আপনার দুর্নাম করত না। যদি কিছু ভুল থাকে তাহলে সে সংশোধন করে দিত, আপনার পাশে থেকে শুধরে দিতে চেষ্টা করত। এই শুধরে দেওয়ার ক্ষমতাটাই সবার মধ্যে থাকে না। থাকলে আগে নিজেকেই সে শুধরে নিতে পারত। যে নিজেকে শুধরাতে পারে না সে অন্যকে কি করে শুধরাবে? বরং শুধরে না দিয়ে নিচে নামিয়ে আনার চেষ্টা করবে। আপনি যদি জানতে পারেন কেউ আপনাকে অপবাদ দিচ্ছে, বাজে কথা বলছে, তাহলে তার কথায় আপনি কান দেবেন না, একদম দেবেন না। সে কি বলল তার কথায় গুরুত্ব দিয়ে তাকে নিয়ে ভাবতেও বসবেন না। আমাদের বেশিরভাগ মানুষের স্বভাব কি জানেন? যে আমার কেউ নয়, যে আমার ভালো চায় না কখনো, তার কথাতেই বেশি গুরুত্ব দিয়ে ফেলি। এই গুরুত্ব দেওয়া মানে তাকেই প্রায়োরিটি দেওয়া হয়ে যায়। যে নিন্দা করে, দুর্নাম করে, অপবাদ দেয়, সে কিন্তু আপনার প্রকাশ্যে করতে পারে না, কারণ তার সাহসের অভাব আছে। এই ধরনের মানুষকে গুরুত্ব দেওয়া মানেই নিজের সময় নষ্ট।
মনে রাখবেন, ওরা কোনো সুগন্ধি ধূপ নয় যে ঘরের মধ্যে জেলে দিয়ে গোটা ঘর সুবাসে ভরাবেন বা নাকের কাছে নিয়ে এসে শুকে দেখবেন। দুর্গন্ধ নাকে এলে কাউকে কিছু না বলে যেমন নাকটা টিপে ধরেন, রুমাল দিয়ে নাকটা চাপা দেন, ঠিক তেমনটাই করতে থাকুন। এরা আমাদের জীবনে দুর্গন্ধের মতো। তাই নাকে এলো বলে কখনোই নিজের নাকটা কেটে ফেলি না, বরং দুর্গন্ধটাকেই আটকানোর চেষ্টা করি। তাই ওদের থেকে দূরে থাকুন।